এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের এই ইউনিভিউর ক্যামেরাগুলোর waterproof test করে। আমার একুরিয়ামের পানির নিচে আমি এই ক্যামেরাটাকে এখন ভিজিয়ে রেখে আপনাদেরকে ভিউটা দেখাবো আসলে কেমন আসে বা ভিউতে কোনো ধরনের পরিবর্তন আসে কিনা সেটা আপনারা নিজের চোখে দেখে নেবেন। ইভেন এটা পানির নিচের একটা চমৎকার ভিউ দেখতে পাচ্ছেন, পানির নিচেও একদম ক্লিয়ার একটা ভিউ পেয়ে যাচ্ছি আমরা। এটা পানির নিচ থেকে কিন্তু আমার এই ক্যামেরার ভিউটা আসতেছে।